এটা একটা চলমান প্রক্রিয়া, যদিও ইতিপূর্বেও বেশ কিছু ক্ষেত্রে এরকম লোক নিয়োগের ঘোষণা দেওয়া হয়েছে এবং যেসব ক্ষেত্রে ইতিপূর্বে ঘোষণা করা হয়েছিল সেসব ক্ষেত্রে প্রক্রিয়া এবং এই প্রক্রিয়াটা দ্রুত চলছে। অনেক ক্ষেত্রে লোক নিয়োগ করা হয়েছে, যে সমস্ত ক্ষেত্রে করা হয়নি সে সমস্ত প্রক্রিয়া চলছে। এর মধ্যেই রাজ্য সরকার আরও বেশ কয়েকটি দপ্তরে নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে। সংখ্যার দিক থেকে আমি যাচ্ছি না, কারণ সংখ্যা ইতিমধ্যেই আপনারা জেনে গেছেন, আপনাদের মাধ্যমে রাজ্যবাসীও জেনে গেছেন। গ্রাম উন্নয়ন দপ্তরে ইঞ্জিনিয়ার নিয়োগ করা হচ্ছে, বাস্তুকার নিয়োগ করা হচ্ছে, শিক্ষক নিয়োগ করা হচ্ছে বিদ্যালয় শিক্ষা দপ্তরে, তারপরে স্পেশাল এডুকেটরও নিয়োগ করা হচ্ছে শিক্ষক ছাড়াও, আর কারা দপ্তরে আবার নিয়োগ করা হচ্ছে, এগুলি সবগুলি আপনারা জানেন। তো আমরা পার্টির তরফ থেকে আমরা রাজ্য সরকারকে, রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় ডক্টর মানিক সাহা মহোদয় এবং তৎসঙ্গে মন্ত্রিসভার সমস্ত সদস্যকে আমরা পার্টির তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা বিশ্বাস করি রাজ্য সরকারের যে এই প্রক্রিয়া, শূন্য পদ পূরণের যে প্রক্রিয়া এবং বিভিন্ন ক্ষেত্রে প্রয়োজন অনুসারে নতুন পদ সৃষ্টি, সেই যে প্রক্রিয়া, সেগুলি জারি থাকবে এবং রাজ্যের মানুষের স্বার্থে এরা কাজ করে যাবে। শুধু আমি আগেও বলেছি এই কথাগুলি যে আমরা শুধু সরকারি চাকরির উপর ভিত্তি করে এই রাজ্যের মানে অর্থনীতিকে আমরা এইভাবে বিপরীত দিকে আমরা ঠেলে দিতে চাই না। আমরা মানুষকে স্বয়ম্ভর করতে চাই, এই রাজ্যের বেকার যুবক যুবতীদের আমরা আত্মনির্ভর করতে চাই এবং সেই লক্ষ্যে আমাদের কাজ চলছে। এটাও চলমান প্রক্রিয়া এবং তাতে যথেষ্ট সাফল্য এসছে। গত 5-7 বছরে এই রাজ্যে যে ধরনের পরিবর্তন এসছে, এই ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন, সেই পরিবর্তন চোখে পড়ার মতো। এবং যারা বাইরে থেকে আসছেন, এই রাজ্যের বাইরে থেকে যারা আসছেন, তারাও তা অনুভব করতে পারছেন। এবং এই সমস্ত ক্ষেত্রে রাজ্য সরকারের যে এই ধরনের মানে ভূমিকা, ইতিবাচক যে ভূমিকা, সে তার যে প্রভাব জনগণের মধ্যেও দেখা যাচ্ছে। মানুষ ভারতীয় জনতা পার্টির প্রতি আকৃষ্ট হচ্ছেন এবং এই রাজ্যের যারা যুবক যুবতী তাদের আমরা লক্ষ্য করছি। আপনারা দেখেছেন গতকালকে সম্পন্ন হয়েছে যুব মোর্চার যে কর্মসূচি, সারা রাজ্যের বিভিন্ন জায়গায় এই ধরনের প্রোগ্রাম হয়েছে এবং এই অনুষ্ঠানগুলিতে ব্যাপক হারে যুবা অংশের উপস্থিতি, এটা প্রমাণ করে যে ভারতীয় জনতা পার্টি পরিচালিত যে সরকার, এই সরকারের নীতি, তার উপর সবার সমর্থন রয়েছে এবং আমাদের পার্টির কর্মসূচির প্রতিও মানুষ আকৃষ্ট হচ্ছেন। এবং সেই অনুযায়ী আপনারা দেখেছেন যে Agartala শহরে গতকালকে যে জমায়েত হয়েছে, সেখানেও একটা ভালো সংখ্যক উপস্থিত ছিল। ইতিপূর্বে কোনো রাজনৈতিক দল এইভাবে যুব জমায়েত করতে পারেনি বা কোনো কর্মসূচি সংগঠিত করতে পারেনি। এটা প্রমাণ করে যে আমরা যেই নীতি নিয়ে এগিয়ে যাচ্ছি, অন্ত্যোদয়ের যে আদর্শ আমরা বলছি, আমরা তা বাস্তবায়নে রূপায়ণ করতে পারছি এবং সাধারণ মানুষ আমাদের সঙ্গে আছে।